তুমি এইখানে এভাবে কেন বসে আছো? আর আজকে তো মাসের শেষ দিন, তোমার বেতন পাওয়ার কথা। কই, তাড়াতাড়ি টাকাগুলো দাও তো আমার হাতে।
দেখো, সারাদিন অফিস করেছি, শরীরটা ভালো লাগছে না, একটু রেস্ট নিয়ে নি, তারপর টাকাটা দিচ্ছি।
অফিসে তুমি কি এমন কাজ করো সেটা আমার অনেক ভালো করে জানা আছে। শোনো, এখন ভালো ভালো আমার হাতে টাকাগুলো বুঝিয়ে দাও, আমি শপিং এ যাব।
এ নাও, তুমি দেখে নাও কত টাকা আছে।
কি ব্যাপার সৈকত, এইখানে তো দেখছি 2000 টাকা কম। একে তো তুমি বেতন কম টাকা পাও, সংসার চালাতে আমাদের হিমশিম খেতে হয়, আর এখন দেখছি এখানে 2000 টাকা নেই।
2000 টাকা আমি কম দেইনি, অফিস থেকে কি কারণে জানি 2000 টাকা কেটে নিয়েছে।
অফিস থেকে কেটে নিয়েছে নাকি এই 2000 টাকা নিয়ে তুমি তোমার কোনো মেয়ে বন্ধুকে নিয়ে ঘুরতে গিয়েছিলে? তোমার তো আবার চরিত্রের ঠিক নেই।
কে? আমার চরিত্র খারাপ? আমি মেয়ে মানুষ নিয়ে ঘুরি?
তুমি আমার গায়ে হাত তুললে?
তোমার গায়ে হাত দিতে আমি বাধ্য হয়েছি। আমার অফিস থেকে টাকা কেটে নিয়েছে আর তুমি আমাকে বলছো মেয়ে নিয়ে ঘুরেছি।
তুই আমার গায়ে হাত তুলেছিস, এর শাস্তি তো তোকে পেতেই হবে। আরে তোর মতো একটা 2 টাকার স্বামীর সাথে কোন মেয়ে সংসার করবে বলতো? শুধু আমি দেখে করে যাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে তো তোকে ছেড়ে কবেই চলে যেত।
আমি আর কি করব বলো? আমি তো কম চেষ্টা করছি না বেশি বেশি টাকা উপার্জন করার জন্য। এখন তুমি যেভাবে বলছো তাতে মনে হচ্ছে কি আমি বেশি টাকা উপার্জন করার জন্য চুরি করতে হবে।
এখন বেশি টাকা ইনকাম করতে পারছিস না, তাহলে পরে কিভাবে করবি? হ্যাঁ, তাছাড়া আমার বাচ্চা হবে, বাচ্চা হলে বাচ্চার একটা ভরণ পোষণ আছে, সেই খরচটা তুই কোথায় পাবি? আমি আজই আমার মাকে ফোন দিয়ে বলবো সে যেন এসে আমাকে নিয়ে যায়, আর আমি আমার এই পেটের বাচ্চাকে চাই না।
তুমি এসব কি বলছো? তুমি আমার বাচ্চাকে মেরে ফেলবে মানে? না না, তুমি এই পাপ কাজ করতে পারো না। আমার স্বল্প ইনকামের জন্য আমার বাচ্চাটাকে পৃথিবীর আলো না দেখিয়ে রাখতে পারবে না তুমি।
হ্যাঁ, দেখাবো না। আমি বাচ্চাটাকে পেটে নিয়ে ভুল করেছি, জন্ম দিয়ে আমি আর ভুল করতে চাই না। যেদিন এই মানি ব্যাগটা ভরে টাকা ইনকাম করতে পারবে সেই দিনই বাচ্চাকে এই দুনিয়ার আলো দেখানোর কথা বলো।
আরে আরে কথা শোনো ইভা, ইভা তুমি এমনটা করতে পারো না, এই পাপ কাজটা করো না। দেখো, সামান্য কিছু টাকার জন্য তুমি আমার বাচ্চার মুখ থেকে বাবা ডাকটাকে বঞ্চিত করো না ইভা।
তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের গায়ে হাত তুলেছ? একে তো মানিব্যাগে ইনকামের টাকা নাই, তার উপরে মাসে 20-25 হাজার টাকা ইনকাম করো, তা দিয়ে কি আমার মেয়ের সংসার চলে? হ্যাঁ,
মা, আপনি একটা কথা বোঝার চেষ্টা করুন। আমার এখন বেতন কম, কিছুদিন পরে আমার প্রমোশন হবে, তখন বেতন বাড়বে, এরপরে তো আমাদের কোনো সমস্যা থাকবে না। আর তাছাড়া আপনার মেয়েকে আমি কোনো কিছুতে কমতেই রাখিনি। আমি মাস শেষে বেতনটা পেলেই আপনার মেয়ের হাতে দিয়ে দিই।
আমি চাই সবসময় যেন সুখে থাকুক, ভালো থাকুক। আমি ওর কষ্টটা কখনো দেখতে পারি না। ওর কষ্ট হবে না বিধায় আমি নিজে কষ্ট করি, আমি নিজে পায়ে হেঁটে অফিসে যাই।
শোনো মা, আমি আর এত কথা শুনতে চাই না। তুমি যে কথাটা বলতে এসেছো সেটা বলো।
শোনো জামাই, আমি আমার মেয়েকে নিতে এসেছি, তোমার সংসার আর আমার মেয়ে করবে না। ডিভোর্স লেটারটা তাড়াতাড়ি পাঠিয়ে দেব। আমরা ভালো একটা ছেলে দেখে আমার ইভাকে অন্য জায়গায় বিয়ে দেব।
ছি মা, আপনি কোথায় আপনার মেয়েকে বোঝাবেন তা না, আপনি আপনার মেয়ের কথায় তাল মেলাচ্ছেন। আপনি জানেন না আপনার মেয়ে গর্ভবতী?
আমি আমার মেয়ের সুখের জন্য সবকিছু করতে পারি, আর দরকার হলে আজকালকের মতো অপারেশন করিয়ে আমার মেয়ের বাচ্চাটা ফেলে দেব। এই তোর ব্যাগ গুছিয়ে নে, চল।
মা, আমি আমার ব্যাগটা অনেক আগেই গুছিয়ে রেখেছি।
দেখো এই এমনটা করো না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমার বাচ্চাটাকে নষ্ট করে দিও না। দরকার হলে আমি এই চাকরিটা ছেড়ে দিয়ে অন্য কোনো কিছু করব, তবু প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আর হবে না, আমি আর তোমার এই সংসারটা করতে পারবো না।
মা, মা দয়া করে আমাকে একটা সুযোগ দিন, আপনি কিছু বলুন।
তোর কাছে আমার মেয়েকে বিয়ে দিয়ে সবচেয়ে বড় ভুল করেছি, আর আজকে আমি সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। তাই হয়, চল চল।
ইভা, ইভা দাঁড়াও, ইভা। টাকা, টাকা হলো পুরুষের সবচেয়ে দামি সম্পদ। যার কাছে যত বেশি টাকা আছে সে তত বেশি সুখী। টাকা ছাড়া কারো প্রিয় স্বামী হওয়া যায় না, টাকা ছাড়া কোনো মানুষের প্রিয় মানুষ হওয়া যায় না, টাকা ভর্তি মানি ব্যাগ ছাড়া ভালো বিচারও পাওয়া যায় না, টাকাহীন মানি ব্যাগ ছাড়া অনাগত সন্তানের বাবাও হওয়া যায় না। টাকাই সবকিছুর মূল।
ছি মা, শেষে কিনা তুমি আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করছো?
আমি টাকা কেন চুরি করতে যাব? আমি তোমার স্ত্রী হয়ে কি তোমার মানিব্যাগ থেকে টাকা নিতে পারি না? আর তার জন্য কি তুমি আমার গায়ে হাত তুলবে?
শোনো, তুমি একটা মেয়ে মানুষ হয়ে আমাকে না বলে আমার মানি ব্যাগে হাত দিবে, এটা কিন্তু আমার পছন্দ না। আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, আর সেই টাকা তুমি তোমার প্রয়োজন অপ্রয়োজনে খরচ করবে, সেটা তো আমি হতে দেব না। শোনো, টাকা ইনকাম করতে কতটা কষ্ট সেটার মর্ম তো তুমি বুঝবে না।
তুমি সামান্য কিছু টাকার জন্য আমার গায়ে হাত তুললে।
তুমি জানো আমার আগে হাজবেন্ড আমাকে কতটা কেয়ার করতো? সে মাস শেষ হওয়ার আগেই তার বেতনের টাকাটা আমার হাতে এনে দিয়ে দিত। তার যখন প্রয়োজন হতো সে আমার থেকে চেয়ে নিত।
তোমার আগের স্বামী তো কাপুরুষ ছিল, আমি তো কাপুরুষ না যে তুমি আমাকে অত্যাচার করবে আর আমি সহ্য করব। সেসব তো তোমার আগের স্বামী সহ্য করেছে। আমি ওর মতো কাপুরুষ না যে টাকা ইনকাম করে তোমার হাতে সব তুলে দেব, আবার তোমার কাছ থেকে চেয়ে চেয়ে নেব। আচ্ছা, তোমার আগের স্বামী যখন এত ভালো ছিল তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমার বাবা যে কোন লোভে পড়ে তোমার মতো একটা ডিভোর্সি মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। কি ব্যাপার, এখানে এখন এভাবে দাঁড়িয়ে আছো কেন? যাও দুপুরে খাবার রেডি করো। আর শোনো, তোমাকে একটা কথা বলি, এরকম নতুন কাপড় চোপড় পরে ঘরে ঘুরঘুর করবে না, তাতে কাপড় নষ্ট হয়ে যায়। আমি 2 দিন পর পর তোমাকে নতুন নতুন কাপড় কিনে দিতে পারবো না। যাও। চল তো সব।
কত সুখের সংসার পেয়েও আমি সন্তুষ্ট হতে পারিনি। বেশি সুখের আশা করেছিলাম, তাই আল্লাহ আমার কপাল থেকে সুখ একেবারেই মুছে দিয়েছে। সবই আমার কর্মফল। হ্যালো মা।
হ্যাঁ বল, আমি কাজ করছি।
মা, আমি আর এই সংসারে থাকতে পারছি না। প্রত্যেকটা দিন তার সঙ্গে আমার ঝামেলা হচ্ছে। আমি আর এসব কোনোভাবেই নিতে পারছি না মা।
মা ইভা, তুই একটা সংসার নষ্ট করেছিস, তাতেই আমাদের অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গিয়েছে। এখন যদি এই স্বামীর সংসারটাও ঠিকঠাক মতো না করতে পারিস তাহলে তো আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। এমনিতেই তোর বাবা নেই, আমি তোর ভাইয়ের উপরে আছি। আমি তো তিন বেলা ঠিকঠাক মতো খেতে পাই না, তুই আসলে আমি তোকে কোথা থেকে খাওয়াবো মা? মা শোন, তুই একটা কাজ কর, তোর নিজের চাহিদাটা কমিয়ে জামাই যেভাবে বলে সেভাবেই চল, আর জামাইয়ের কথা মতো নিজেকে মানিয়ে চলতে শিখ মা।
মা, তুমি যদি আগে আমাকে মানিয়ে নেওয়াটা শেখাতে, তাহলে আজ আমার এত সুখের সংসারটা নষ্ট হয়ে যেত না।
বস আসেন। ইভা, ইভা, আরে দেখে যাও কে এসেছে। আমার বস এসেছে, তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসো। বসেন।
আমার প্রথম স্ত্রীর নামও তো ইভা ছিল। এই ইভা নামটা শুনলেই কেমন জানি মোচড় দিয়ে ওঠে।
কি হলো, এত দেরি হচ্ছে কেন?
ইভা, তুমি এতদিন পর?
আরে দাঁড়িয়ে আছো কেন? স্যারকে পানি দাও।
দিচ্ছি।
একটা কাজও তো ঠিক মতো করতে পারো না।
আহা, ওকে মারছো কেন? না বুঝে হয়তো কাজটা করে ফেলেছে, আমার কোনো সমস্যা হয়নি।
আমি এক্ষুনি যে টাওয়াল নিয়ে আসছি।
তোমার আনতে হবে না, আমি নিজে আনছি। সরো।
কেমন আছো তুমি? সুখী হতে পেরেছো?
সৈকত, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি অল্প টাকা বেতনে চাকরি করতে বলে আমি তোমাকে ছেড়ে চলে এসেছিলাম। বাচ্চাটাকেও নষ্ট করে ফেলেছি, আবারও বিয়ে বসেছি। বেশি খাবো বেশি পরবো বলে বেশি লোভ করতে গিয়ে আজ আমি সবকিছু হারিয়ে ফেলেছি। আজ আমি আমার স্বামীর কাছে শুধুমাত্র একটা কাজের লোক, এছাড়া তার কাছে আমার আর অন্য কোনো পরিচয় নেই।
একটা অনাগত বাচ্চাকে তুমি পৃথিবীর মুখ দেখতে দাওনি, তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। এই কথাটা সত্যি, যে পুরুষ মানুষের মানিব্যাগে টাকা থাকে না তার কোনো মূল্য থাকে না। জানো তো, পুরুষ মানুষের অসুখ বিসুখ হয় শরীরে, এটা আমি ছোটবেলায় বিশ্বাস করত, বাট এখন আর বিশ্বাস করি না। কারণ বাবার পথে হাঁটতে গিয়ে এই জিনিসটা জানতে পেরেছি যে অসুখ বিসুখ পুরুষের হয় মানি ব্যাগে, শরীরে না। চৌকাঠ পেরিয়ে যখন শহরমুখী হয়েছি তখনই জানতে পেরেছি একটা পুরুষ মানুষ সচ্ছলতা যতদিন না পর্যন্ত অর্জন করতে পারবে ততদিন তার কোনো দাম নেই। টাকা ছাড়া একটা পুরুষ মানুষের কোনো মূল্য নেই। যে পুরুষ মানুষের মানিব্যাগ ভর্তি টাকা থাকে সে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কিন্তু যে পুরুষ মানুষের মানিব্যাগে কোনো টাকা থাকে না, বিশ্বাস করো, সে রাস্তায় উঠতে পারে না, সে কোথাও গিয়ে জোর গলায় কথা বলতে পারে না, কারণ তার পকেটে টাকা নেই। তার কথা কেউ শুনবে না, তার কথা কেউ বিশ্বাস করবে না। ইভা, একটা কথা জানো তো, পুরুষের চোখের জলের কোনো দাম নেই, কারণ এই জলের দাম কেউ দিতে পারে না। পুরুষের স্বপ্ন, আশা, ভরসা সবকিছু ভেঙে যায় তার পকেটে টাকা না থাকলে। যে পুরুষের কাছে টাকা থাকে না, বন্ধু মহলের কাছে সে বোঝা, অবজ্ঞার পাত্র হয় প্রেমিকার কাছে, অবহেলার পাত্র হয় আত্মীয় স্বজনের কাছে।
পুরুষ মানুষের কাছে টাকা না থাকলে সালিশ বিপক্ষে চলে যায়। পুরুষ মানুষের কাছে টাকা না থাকলে সত্য মিথ্যা হয়ে যায়। পুরুষ মানুষের কাছে যদি টাকা না থাকে তাহলে প্রেমিকার কাছে সে অসহ্য হয়ে যায়। পুরুষ মানুষের কাছে যদি টাকা না থাকে এই পুরো পৃথিবীটাই তার বিপরীতে চলে যায়। টাকা মানেই জীবন, টাকা মানেই তুমি জনপ্রিয়, টাকা মানেই তুমি সঠিক, টাকা মানেই তুমি নেতা, টাকা মানেই তুমি সত্য, টাকা মানেই তুমি ক্ষমতাশালী, টাকা মানেই তুমি কবিতা, টাকা মানেই তুমি সুন্দর, আর টাকা মানেই তুমি স্মার্ট। প্রকৃতপক্ষে কোনো নারী কোনো পুরুষকে ভালোবাসে না, ভালোবাসে শুধু তার টাকাকে। ভালো থেকো, আসি।